আচ্ছা, মাননীয় অর্জুন দা আমাদের লোকপ্রিয় সাংসদ, ব্যারাকপুর লোকসভা আসনে 2019 সালে যাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করে দিল্লির পার্লামেন্টে পাঠিয়েছিলেন, আশীর্বাদ করেছিলেন, ভোট দিয়েছিলেন, দোয়া করেছিলেন, সেই দ্বিতীয়বারের জন্য মাননীয় অর্জুন দা এই ব্যারাকপুর লোকসভার আসনে লড়ছেন। এবারে উনি ব্যাপক রেকর্ড মার্জিনে আপনারা তাকে জিতিয়ে দিল্লির পার্লামেন্টে দ্বিতীয়বারের জন্য পাঠাবেন। শুধুমাত্র 1 নম্বর, অর্জুন দা 1 নম্বর জনসেবক, তার ফোন 24 ঘন্টায় খোলা থাকে। উনি আমাদের এই ব্যারাকপুর লোকসভার অত্যন্ত জনপ্রিয় সাংসদ, কাজের মানুষ, কাছের মানুষ। 24 ঘন্টায় তার ফোন অন থাকে এবং 24 ঘন্টায় তার বাড়ির দরজা খোলা থাকে। কোনো মানুষ বিপদে আপদে পড়লে ওনার কাছে ছুটে গেলে কোনো মানুষ খালি হাতে ওনার কাছ থেকে ফিরে আসে না। এই ধরনের একজন জনসেবককে পুনরায় নির্বাচিত করে আপনারা পাঠিয়ে দেবেন দিল্লিতে। অর্জুন দাকে আমাদের জেতাতেই হবে। আপনারা সবাই ভোটগুলো দেবেন, আপনারা জেতাবেন, জেতাতেই হবে অর্জুন দাকে, তাই তো? তাহলে इस बार 400 पार, इस बार 400 पार, फिर एक बार मोदी सरकार।
এখন আপনারা অর্জুনদা আপনাদের সামনে দু চার কথা বলবেন, অনেক রাত্রি রয়েছে, আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন।
আমার বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে আমার একটাই প্রশ্ন, আপনি শুধু ভোট ব্যাংক হবেন কেন? চাকরি দেওয়ার ব্যাপারে আপনাকে খোঁজা যাবে না। চাকরি দেওয়ার যখন হবে, কোটা কোথায় কোথায় বিক্রি হবে, চাকরি দেওয়ার যদি সময় আসবে তো বিধায়ক সাহেব আপনাকে খুঁজবেন? খুঁজবেন না। পার্থ ভৌমিক খুঁজবে? খুঁজবে না। তখন তাকে দেওয়া হবে যে এই যে টাকাটা দেবে, যে বাড়ির জমি বিক্রি করে টাকাটা দেবে, তার চাকরি দেওয়া দিতে হবে। আর ভোট ব্যাংকের সময় বলা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়েরা কোথায় যাবে? এরা তো দিবেই, এরা কোথায় যাবে? এরা বিজেপিকে ভোট দেবে না। আমি বলছি বিজেপি ভুলে যান, বিজেপির কথাও ভুলে যান। আপনি আমাকে চিনুন, আমাকে দেখুন। আমি তো অনেক কিছু এই তৃণমূলের জন্য, তৃণমূলকে প্রতিষ্ঠা করেছি আমি এখানে। তখন কে ছিল এখানে তৃণমূল করা? কিন্তু তৃণমূল আমার হলো না, আপনার কি হবে? কোনোদিন হবে না আপনার তৃণমূল, কোনোদিন হবে না। এরা ওয়ান পাইস ফাদার মাদার, টাকা দিন, যা ইচ্ছা তাই করুন। আজকে আইএসএফ, সিপিএম যারা করছেন, করেছেন, সবাই তো মারামারি করেনি। আইএসএফ মানে তো মারামারি করা না। আইএসএফ একটা সংগঠন দাঁড়িয়েছে, আইএসএফ দেখলেই মারামারি শুরু হয়ে যাচ্ছে। ভাঙড়ে দেখুন বোম চলছে, মরছে কে?
মুসলিম। মারছে কে? মুসলিম। আর মজা কে নিচ্ছে? মুখ্যমন্ত্রী কে হচ্ছে? ব্যানার্জি বাবু। আপনার লড়ুন, ব্যানার্জি বাবু টাকা তুলবেন, আমেরিকা পাঠাবেন, লন্ডন পাঠাবেন, আপনি শুধু লড়ে মরে যান। আপনাকে ছেড়ে দেওয়া হয়েছে, আপনি লড়ুন। একজন তৃণমূল কংগ্রেসের কোন নেতাকে বলুন তো আপনাকে কোনোভাবে কোনো রকম সাহায্য করছে? আজকে আমডাঙ্গার মানুষ গেছে, একটা হসপিটালে ট্রিটমেন্ট আছে? আজকে আমডাঙ্গার মানুষের জন্য একটা কোনো এগ্রো ইন্ডাস্ট্রি খুলতে পারতো না? আজকে আমডাঙ্গার মানুষের জন্য একটা সামান্য ব্যবসা এখানে যারা করছেন তাদের থেকেও টাকা দিতে হচ্ছে। যারা ওই কি বলা যায়, সাধারণ ব্যবসা করছেন, জমির ব্যবসা করছেন, কেউ ফুড প্রোডাক্টের ব্যবসা করছেন, সেখানে একটা বাজার করে দেওয়া হচ্ছে, সেখানে বাজারে টাকা তোলা হচ্ছে। এই বাংলার সব জায়গায় একই হাল হয়ে গেছে। কন্ট্রাক্ট কে নেবে, রাস্তা কে বানাবে? বিধায়ক সাহেব যাকে বলবে। যে কোনোদিন তৃণমূল করে মার খায়নি, সে এখন কন্ট্রাক্টর হয়ে গেছে। আপনি সারাদিন বন্দে মাতরম করলেন, দিদিমণি জিন্দাবাদ করলেন, আপনার কেউ কিছু দেখবে না। কন্ট্রাক্টর হবে সেই, চাকরি পাবে সেই, পয়সা দিয়ে চাকরি পাবে সেই। টোটো অটো চালাতে গেলে আপনাকে পয়সা দিতে হবে। তৃণমূল নামে একটা আইএনটিটিইউসি খুলেছে, তৃণমূলে একটা মানে টাকা তোলার একটা এটিএম মেশিন আছে, সেখান থেকে টাকা বেরোয়, ওই তৃণমূল ট্রেড ইউনিয়ন। যত যত লুটপাটের জায়গা তৃণমূল কংগ্রেসের লোকেরা আজকে শুধু আপনাকে দেখিয়ে, আপনাদেরকে দেখিয়ে। আজ পঞ্চায়েত ভোটে বলুন তো, পঞ্চায়েত ভোটে জেনারেলি পঞ্চায়েত ভোটে কি হয়? জেনারেলি পঞ্চায়েত ভোটে গ্রামের ভোট, মানুষ দেখেন এই লোকটা ভালো, এই লোকটা গেলে আমার কাজ করে, এই লোকটা রাত্রিবেলা গেলেও আমার সই করে দেয়, এই লোকটা গেলে আমার যে সরকারি সুবিধা সে ফর্ম ফিল আপ করে দেয়, তাকে একটু মানুষ সম্মান করে তাকে ভোট দেয়। আর এখানে ভোটের তো দরকার নেই, কাজ কেন করব? বুথ দখল করে জিতবো, বুথ লুট করে জিতবো। এখানে যদি না জিতি বিডিও অফিসে গিয়ে জিতবো, বিডিও অফিসে না জিতলে কাউন্টিংয়ে জিতবো। কেন? আপনি তো সব কাজ করে দিয়েছেন। আপনি তো দিদিমণি 100 প্রকল্প করে দিয়েছেন। তৃণমূলের নেতারা ভাষণ দেবেন, জন্ম থেকে মৃত্যু অবধি সব কাজ দিদিমণি করে দিয়েছেন। তাহলে ভোট লুট করছেন কেন? বুথ লুট করছেন কেন? মানুষের অধিকার কেড়ে নিচ্ছেন কেন? আজকে আপনার অধিকার কেড়ে নিয়ে আপনার ভোটের উপরে রংবাজি করবেন আর বাংলার মানুষকে চোখ দেখাবেন, বাংলার গরিব মানুষের সমস্ত টাকা লুট করবেন। আজকে চাকরি থেকে নিয়ে, বালি থেকে নিয়ে, মাটি থেকে নিয়ে, আজকে বলুন তো, এই মাটি এখানকার কিছু লোক মাটির ব্যবসা করে, কিছু ব্যবসা নেই, বাধ্য হয়ে করতে হয়।
মাটি ব্যবসায়, একটা ব্যবসায় বলুন তো, যারা মাটি ব্যবসায় করে বিনা টাকা দিয়ে, পুলিশ তো ধরুন অফিসিয়াল তাদেরকে মানে বলে দেওয়া হয়েছে এরা টাকা তুলবেই, ও তো কোনো ব্যাপার নেই। তারপরে কে? ওখানকার পঞ্চায়েত মেম্বার, তারপরে কে? ছিচকে নেতা। আর সবার হিস্সাটা দাদার ভাই ঠিক নেবে। দাদার ভাই ছাড়া এখানে কিচ্ছু হবে না, দাদা ভাই ছাড়া কিচ্ছু হবে না। হ্যাঁ, ওটাই বলতে, দাদার ভাই ছাড়া কিচ্ছু নেই এখানে, সব ভাইকে দিতে হবে। আবার ভাই আবার ভাইজান হয়ে গেছে, এই ভাই ছাড়া এখানে কিচ্ছু নেই। আমি তো বাকিবুর যে জ্যোতিপ্রিয় মল্লিক সঙ্গে যে দুর্নীতি করেছে, কত বড়, কত কেনে জমি, বাকিবুর কত জমি কিনেছে এখানে? আপনি বিশ্বাস করবেন, একজন মানুষ অনেক বড় ব্যবসায়ী আমাকে বলল, আমি আমডাঙ্গা একটা বড় রিসোর্ট খুলব। আমি বললাম, খুলতেই পারে, অসুবিধা কি আছে? তো আমি জমি কিনবো চাষি ভাইদের থেকে। আমি, কিনুন, অসুবিধা কিছু নেই। আপনার কোনো সমস্যা হচ্ছে? বলে, অনেক সমস্যা হচ্ছে। বলে, কেন? বলে, ও এমএলএর ভাই বলছে কি, প্রথমে আমাকে এত টাকা দিতে হবে। তা আমি বললাম, এরে ভাই, যদি একটা বড় রিসোর্ট হয়, এখানে হাজার হাজার ছেলে ওখানে, মানুষ ওখানে আসবেন, কোটি কোটি টাকা ব্যবসা হবে, যদি চাকরি হয়, যদি রান্না করার চাকরি হয়, যদি ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার চাকরি হয়, যদি ওই যে বেড ইউজ হয় তার বেড পরিষ্কার করাও যদি চাকরি হয়, যদি ওখানে সার্ভিস সেক্টরে কোনো চাকরি হয়, চাকরিটা কে বাইরে বিদেশ থেকে লোক এসে এই রিসোর্টে কাজ করবে? কখনো করবে না। করবেন আপনারা? করতেই দিল না তাকে। আমি এমএলএ কে বারবার বুঝালাম, এটা দেখুন আপনার ভাই এরকম করছে, কাজ করতে দিচ্ছে না ওকে। আরে এলে তো আপনার এলাকার মানুষ বাঁচবে। আজকে সবটাই প্রায় শেষ। আমি আপনাকে একটা কথা দিয়ে যাই, এই 5 বছর আমাকে অনেক কিছু কাজ আমি করতে পারিনি, করতে দেওয়া হয়নি, সবই জানেন। এই কলেজকে আমি টাকা দিয়েছিলাম, টাকাটা ফেরত চলে এসেছে। কলেজ আপনাদের এলাকায় 65 লাখ টাকা, আপনি যান প্রিন্সিপালকে জিজ্ঞেস করবেন, 65 লাখ টাকা দিয়ে ফেরত। তাও আমি 6.5 কোটি টাকা দিয়েছি। আমি আপনাকে একটা কথা দিয়ে যাচ্ছি, আপনি জানেন আমি যে কথা বলবো বলবো। আপনার এখানে এই আগামী 5 বছরে আপনি যদি আমাকে সমর্থন করেন, আমাকে করবেন আপনি, আমার পুরো বিশ্বাস আছে। নাহলে বিকাল 6টা থেকে এখানে অত মানুষ দাঁড়িয়ে থাকতেন, অনেক মানুষ চলে গেছেন। আমাকে হাজি সাহেব বলছে নিশ্চয়ই আপনার সমর্থন আছে, তাই। নাহলে আমডাঙ্গা মানুষকে এমন করে দেওয়া হয়েছিল, মানে বিজেপি মানে অচ্ছুত, বিজেপি হলে করা যাবে না। আজকে একটা মানুষ, প্রধানমন্ত্রী 140 কোটি মানুষের কথা বলছে, আপনি ছেড়ে দিন। আমি তো বারবার বলছি, রাজনীতি পার্টি সব ছেড়ে দিন, আপনি আমার উপরে বিশ্বাস করুন।
আমার উপরে বিশ্বাস করুন, আগামী 5 বছরের মধ্যে আমডাঙ্গা এগ্রো ইন্ডাস্ট্রি থেকে নিয়ে বহু এমন কাজ করিয়ে দেব, যেখানে এখানকার ছেলে মেয়েদেরকে পরিযায়ী শ্রমিক হয়ে মহারাষ্ট্রে আর গুজরাটে যেতে হবে না, এখানে কাজ করবে, এখানে খাবে। এটা আমি করিয়ে দেব। করিয়ে আনালে আগামী 5 বছর পরে আমাকে ভোট দেবেন, আমি ভোট চাইতেও আসবো না যদি আমি আমার কথা না রাখতে পারি। আমি যদি আমার কথা না রাখতে পারি, আমি কিন্তু আপনার কাছে ভোট চাইতে আসবো না। আপনি জানেন, আমি যা কথা বলবো, আমার গলা কেটে দেবেন, তা সত্ত্বেও আমার কথাটা কোনো পিছিয়ে যায় না। আমি চাই আমি আমার এলাকার জন্য কিছু করতে। আমি জানি গভর্নমেন্টের সমস্যা আসবে, কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, বাংলায় যে কারেন্ট চলছে, আজকে মুর্শিদাবাদ তৃণমূল হারছে, লিখে রাখুন আপনি, তৃণমূল হারছে মুর্শিদাবাদে। কে জিতছে আমি বলতে পারছি না, কিন্তু তৃণমূল ওখানে জিতবে না, এটা আমি লিখে দিতে পারি। তার মানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ পঞ্চায়েত ভোটে যেভাবে ভোট হয়েছে তাতে শিক্ষা নিয়েছে। আর এই শাসনকে সরাবার জন্য যে যেখানে জিতছে তাকে জিতাচ্ছে। তার মানে 30 থেকে 35টা সিট ভারতীয় জনতা পার্টি পাবে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই সরকার আর থাকবে না, এই ভাইপো ব্যানার্জি লুট থাকবে না, এই ভাইয়ের লুট থাকবে না, এই বিধায়ক সাহেবের নাটকগিরি চলবে না, এই পার্থ ভৌমিকের এলাকার মস্তানদেরকে দিয়ে ভোট করানো যে পরিকল্পনা, এলাকায় মানুষকে ধমকানো চমকানো, ভোট দিতে দেব না, এইসব চলবে না। এইসব আমি বলে দিচ্ছি। পার্থবাবু, আপনি যে রাস্তায় খেলছেন, যে রাস্তায় যাচ্ছেন, এই রাস্তায় আপনি খেলবেন না। গরিব মানুষ, গ্রামের মানুষ, নিরীহ মানুষকে এই ধরনের লেলিয়ে দেবেন না। কোনো গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার আপনার অধিকার নেই। আপনি যে লাইনে চলছেন, এই লাইনটা বন্ধ করুন। কেন আপনি পারবেন না? আপনার পুলিশ ছাড়া কিছু নেই আপনার সঙ্গে। আপনার সঙ্গে আপনার জামা প্যান্ট আর পুলিশ, এর ছাড়া কিছু নেই। আপনি যে লাইন করছেন না, আমি দীর্ঘ রাজনীতি জীবনে এইসব আমি পিএইচডি করে বসে আছি, আমাকে এইসব বোঝাবেন না। আর যারা লুট করছে তাদেরকে বলে দিই, এই ভুল করবেন না। পার্থ ভৌমিকের ফোন 1 সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে যখন আপনি বিপদে পড়বেন, কিন্তু অর্জুন সিং আপনার সঙ্গে থাকবে। এই এখন তৃণমূলের হয়ে কিছু গুন্ডামি করছে, আমাকে প্রবীরও বলছিল, অনেকে বলছিল, কিছু কিছু লোক যারা ওই অটো টোটো থেকে টাকা তুলবে, তারা এখন বড় বড় ধমকি দিচ্ছে, চমকি দিচ্ছে, বলছে ভোট করতে দেবো না, এই করতে দেবো না। ভাই, কেন? মমতা ব্যানার্জি তো অনেক কাজ করেছে, রফিকুর রহমান অনেক কাজ করেছে, পার্থ ভৌমিক তোমাদের সোনা দিয়ে দিয়েছে, সোনার বাঁধ বেঁধে দিয়েছে, এখানে ব্যবসা দিয়ে দিয়েছে, তারপরে বুথ লুট করার কি আছে? ভোট দিতে দিন, যেতে দিন। আমাকে দিলে দেবেন, আমাকে যদি না দেন আমি আপনার সঙ্গে ঝগড়া করতে আসবো কি আপনি কেন আমাকে দেননি? আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা বলছে তো ব্যারাকপুরকে গুন্ডারাজ শেষ করব। লজ্জা লাগে না? মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, ও মন্ত্রী, আর গুন্ডারাজ ব্যারাকপুরে। সব গুন্ডা তোমার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে আর তুমি গুন্ডারাজ শেষ করছো। এই হলো তৃণমূল কংগ্রেসের নেতারা। এরা সব সময় মুখে কথা অন্য বলে, পিছনে অন্য কথা বলে। আমাকে এখনো দত্তপুকুর যেতে হবে, আমি শুধু আপনাদের কাছে ক্ষমা চেয়ে একটা কথা বলে যাই। আপনি বিশ্বাস করুন আমার উপরে, একবার বিশ্বাস করে ঠকুন আপনি। আমি বলছি, আপনি বিশ্বাস করে ভেবে নিন কি আমি ঠকে যাচ্ছি, ঠকে যান, কিন্তু আমি বলছি আমি ঠকাই না। কেন? কেন আমি পার্থ ভৌমিক নেই। পার্থ ভৌমিক ব্যাপারে একটা কথা আছে, ऐसा कोई सगा नहीं जिसको पार्थो ने ठगा नहीं। ও একদম ঠকবাজ আছে, ও সবাইকে ঠকেছে। এই জন্য আপনাকে বলছি, আপনারা বিশ্বাস করুন, ভোটটা দিন।